আমি একজন ডিভোর্সি মেয়ে আর আপনি একজন অবিবাহিত ছেলে। আমাদের কখনোই প্রেম ভালোবাসা হয় না মিস্টার নীল।
সূচনা, আমি তোমাকে সত্যিকারে ভালোবাসতে চাই, বিশ্বাস করো তোমাকে কখনো ঠকাবো না। কিছুদিন প্রেম করে তোমাকে বিয়ে করব।
বুঝলাম আপনি না হয় মানলেন, আপনার পরিবারের লোক আমাকে মেনে নিবে কি?
কে মানলো আর কে মানলো না এটা দেখার টাইম নেই আমার হাতে। আমি যাকে ভালোবাসি তাকেই বিয়ে করব।
সত্যি বলছেন তো, নাকি মিথ্যা আশা দিচ্ছেন শুধুমাত্র?
চোখ বন্ধ করে আমাকে বিশ্বাস করতে পারো সূচনা, এই নীল তোমাকে ঠকাবে না। I love you Suchana.
I love you too Nil. এরপরে এভাবেই আমাদের আর নীলের প্রেম এগোতে লাগলো। দীর্ঘ দুই মাস যাওয়ার পরে নীল একদিন আমাকে বলল,
হ্যালো সূচনা,
যান বলো কি বলবো?
বুঝতেছি না কিভাবে কথাটি বলবো, ভীষণ লজ্জা লাগছে।
বলো, সমস্যা নেই।
চলো না একদিন রুম ডেট করি, প্লিজ না করিও না।
বিয়ের আগে এসব কাজ হারাম, বিয়ে করে যা ইচ্ছা তাই করিও।
আরে পাগলি, আমরা তো আর কিছুদিন পরে বিয়েই করতেছি, তাহলে বিয়ের আগে এসব করলে সমস্যা কোথায়? আচ্ছা তুমি আমাকে বিশ্বাস করো না?
হ্যাঁ বিশ্বাস করি, কিন্তু বিয়ের আগে এসব ঠিক না জান।
প্লিজ জান, শুধুমাত্র একদিন।
না।
বুঝেছি তুমি আমাকে বিশ্বাস করো না, যদি বিশ্বাস করতে তাহলে অবশ্যই করতে। ওকে ভাই, পরে কথা হবে।
এই শোনো, কোথায় যাচ্ছ তুমি?
জানি না, পরে কথা বলবো আমি।
নীল এর এমন পাগলামোতে আমি শেষ পর্যায়ে রাজি হয়ে যাই, কারণ কিছুদিন পর হয়তো একে অপরকে বিয়ে করতেছে, তাহলে সমস্যা কোথায়? যান, আমি রাজি। কথা দাও আমাকে ঠকাবে না।
কথা দিলাম, ঠিক আছে।
কোথায় আসতে হবে আমাকে বলো। এরপরে নীল একটি নির্ধারিত স্থান দিলে আমি সেখানে চলে আসি এবং নীলের সঙ্গে। এরপর ঠিক তিন দিন পরে নীল ফোন দিলে ফোনটি বন্ধ পাই, তাই মেসেঞ্জারে চলে আসে মেসেজ দেওয়ার জন্যে, কিন্তু সেখানে আবার ব্লক করা। এরপর অনেকের ফোন দিয়ে নীলকে ফোন দিয়ে দেখা যায় নীলের ফোনটি বন্ধ দেখাচ্ছে। এসব দেখার পর বুঝতে পারলাম নীল আমার সরলতার সুযোগ নিয়ে ঠকিয়ে দিয়ে চলে গেছে। প্রিয় ডিভোর্সি বোনেরা, সতর্ক থাকবেন, কারোর মিষ্টি কথায় ফেঁসে যাবেন না।